হাই এভরিওয়ান, আমি ভাস্কর। কুড়ি তারিখে আপনারা সবাই জানেন যে রঘু ডাকাতের কিন্তু ট্রেলার লঞ্চ হচ্ছে এবং মেঘা গালা বিগ ধামাকা ইভেন্ট হচ্ছে কিন্তু কুড়ি তারিখে। তো কুড়ি তারিখে ইভেন্টে এই যে আমার বুঝতে পারছেন যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনারা কিভাবে আসবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আসুন আমরা এগোই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, একদম সহজকার রাস্তা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আসুন আমরা এবার সামনের দিকে এগিয়ে। এসপ্ল্যানেড থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম যাওয়ার জন্য আপনাদেরকে, আপনারা যদি হাওড়া দিয়ে আসেন, এসে দেখবেন যে গেট নাম্বার ওয়ান দিয়ে আপনারা বেরোবেন, ঠিক আছে, একদম সুবিধা হবে কিন্তু। এক নম্বর গেট দিয়ে বেরোবেন, গেট দিয়ে বেরিয়ে এই যে সামনে যে রোডটা বেরিয়ে যাচ্ছে, এই যে দেখুন সামনে দেখতে পাবেন যে ওই যে কেসি দাস, আমি একটুখানি জুমিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারেন যে বা এই যে দেখুন কেসি দাস দেখতে পাচ্ছেন, এই কেসি দাসের ওই দিকটাতে আপনাদেরকে বাসটা ধরতে হবে। আমি পুরোপুরি বাসে উঠে আপনাদেরকে দেখিয়ে দেবো যে বাসে কতক্ষণ সময় লাগছে এবং কোথায় নামতে হবে। দেখতে পাচ্ছেন একদম এই যে কেসি দাসটা, এই যে ওই কেসি দাসের সামনে দিয়ে কিন্তু বাসগুলো যাচ্ছে নেতাজি ইনডোর স্টেডিয়াম যাওয়ার। এই যে তো তুমি তো আপনাদেরকে কেসি দাসটা দেখালাম, আপনারা কেসি দাসের মধ্যে যেতে পারেন, বা আপনারা যদি এক নম্বর গেট দিয়ে বেরান, আমি যেরকম এক নম্বর গেট দিয়ে বেরালাম, আমি জিজ্ঞাসা করলাম এক নম্বর গেট দিয়ে সামনে মিনি বাসগুলো যাচ্ছে, আপনারা মিনি বাসে করে জিজ্ঞাসা করবেন যে নেতাজি ইনডোর স্টেডিয়াম যাবে নাকি, এবং যে বাসগুলো দেখবেন যে বাসগুলো হাওড়াগামী যে বাসগুলো যাচ্ছে সেই বাসগুলো কিন্তু নেতাজি ইনডোর স্টেডিয়াম যাচ্ছে। আমরা বাসে উঠে গেছি, এখন বাজে দুটো পঞ্চান্ন, কতক্ষণ লাগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যেতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আসুন। দেখুন আমাদেরকে বাসে একদম এই যে নেতাজি ইনডোর স্টেডিয়াম দেখতে পাচ্ছেন, এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সামনে বাসে এখানে নামিয়ে দিল। নামিয়ে দিতে এই যে আমরা এসে গেছি কিন্তু আমাদের যে গন্তব্যস্থল, এবং কুড়ি তারিখে আসবো আমরা সবাই দেবদা রঘু ডাকাতের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আর হাতে মানে বাসে আসলাম মাত্র পাঁচ মিনিট সময় লাগলো। আর এইটা হচ্ছে একদম এক্সিট, এই এন্ট্রি গেট, এই যে এই যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা সবাই এসে যাবো সেদিনকে কুড়ি তারিখে রঘু ডাকাতের পুরোপুরি ট্রেলার লঞ্চে সেলিব্রেশন করতে। আর দেখতে পাচ্ছেন আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম পুরো ডিটেলস ভিডিওটা আপনারা কিভাবে আসবেন, আর আজকেও শেয়ার করে দিলাম যারা হাওড়া দিয়ে বা এসপ্ল্যানেড দিয়ে আপনারা যারা যারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আসবেন। আর এই যে পুরো দেখতে পাচ্ছেন এই জায়গাটা, অবশ্যই কিন্তু কুড়ি তারিখে আমরা সবাই আসছি। দেখুন আজকে আমি আপনাদেরকে পুরোপুরি শেয়ার করলাম, আপনারা যারা হাওড়া দিয়ে এবং এসপ্ল্যানেড দিয়ে আপনারা যারা যারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কিভাবে আসবেন, এসপ্ল্যানেড দিয়ে কিন্তু একদমই সোজা। আর তার আগে আমি আপনাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আপনারা দমদম দিয়ে আপনারা কিভাবে আসবেন মাত্র পাঁচ টাকার বিনিময়ে, দশ টাকা কুড়ি টাকা না, মাত্র পাঁচ টাকার বিনিময়ে আপনারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কিভাবে আসবেন। তো আশা করি কুড়ি তারিখে রঘু ডাকাতের ট্রেলার লঞ্চে আসার জন্য আপনাদের কোনো অসুবিধা হবে না। রোড মানে রুট গাইড যা যা ছিল সেগুলো কিন্তু আপনাদেরকে পুরোপুরি দেখে দিলাম। তো অবশ্যই কীরকম লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যারা যারা নতুন আছেন চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ব্যাপক লেভেলে আমরা কুড়ি তারিখে এনজয় করব।